দীর্ঘদিন ধরেই ডলার সমস্যায় দেশের অর্থনীতি। এই সমস্যা সমাধানের অন্যতম মাধ্যম হতে পারে রেমিট্যান্স। কিন্তু বৈধ চ্যানেলে রেমিট্যান্স প্রবাহ বাড়লেও শতভাগ ব্যাংকের মাধ্যমে আসছে না। যদিও কেন্দ্রীয় ব্যাংকের কঠোর উদ্যোগে হুন্ডি চক্র এখন হুন্ডিতে সুবিধাও করতে পারছে না। অফিসিয়াল রেট ও হুন্ডির রেট কাছাকাছি চলে আসায় প্রবাসীরাও বর্তমানে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন। ব্যাংকিং চ্যানেলে বর্তমানে প্রতি ডলারের বিপরীতে একশো একুশ টাকা পাচ্ছেন প্রবাসীরা, আর খোলা বাজারে এই রেট সর্বোচ্চ একশো বাইশ টাকা। তথ্য বলছে, হুন্ডি বন্ধ করা গেলে বর্তমানে আসা পঁচিশ বিলিয়ন ডলার দ্বিগুণ অর্থাৎ পঞ্চাশ বিলিয়ন করা সম্ভব। কেন্দ্রীয় ব্যাংক সংশ্লিষ্টরা বলছেন, দক্ষ কর্মী বিদেশে পাঠানো সময় সাপেক্ষ হলেও তাৎক্ষণিক পদক্ষেপের মাধ্যমে পাচার বন্ধ করে রেমিটেন্সের জোয়ার সৃষ্টি করা সম্ভব। এতে চলমান ডলার সংকট ও রিজার্ভের পতন তড়িৎ গতিতে নিয়ন্ত্রণে আসবে। বিগত সরকারের আমলে রেমিটেন্স পাঠাতে সচেতনতা বাড়ানোর পদক্ষেপ গ্রহণের সুপারিশ করেছিল প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি। বিদেশ থেকে দেশে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স প্রবাহ বাড়াতে দশটি প্রতিবন্ধকতার কথা বলা হয় সেখানে, যার মধ্যে বৈধ পথের তুলনায় অবৈধ পথে রেমিটেন্স বিনিময় হারের ফারাক, প্রবাসী কর্মীর বৈধ কাগজপত্র না থাকা, প্রবাসে বাংলাদেশি বাণিজ্যিক ব্যাংকের শাখা না থাকা বা পর্যাপ্ত শাখার অভাব, হুন্ডি কারবারিদের দৌরাত্ম্য, বৈধ পথে রেমিটেন্স প্রেরণের উৎসাহের অভাব, এমন বিষয়গুলো উঠে এসেছিল। অর্থনীতিবিদরা বলছেন, বৈধ পথে প্রবাস আয় দেশে আনতে বিদেশে বাংলাদেশের মিশনগুলোকে আরও তৎপর হতে হবে। এ কাজে কিছু দেশের মতো বিশ্ব ব্যাংকেরও সহায়তা নেওয়া যেতে পারে। হুন্ডিকে চতুরভাবে উৎসাহিত করার কাজে যুক্ত কিছু বাণিজ্যিক ব্যাংক বা তাদের কিছু কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। রপ্তানি আয় দ্রুত প্রত্যাবাসন সহ বাজারে সব উপায়ে ডলারের যোগান বাড়াতে হবে আর বিনিময় হারের স্থিতিশীলতা ধরে রাখতে হবে। বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের মুখ্য অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হাসান বলেন, অবৈধ হুন্ডি বন্ধ হলে রেমিটেন্স অনেক বাড়বে, তবে এ বিষয়ে কঠোর পদক্ষেপ নিতে হবে। তিনি আরও বলেন, আন্ডার ওভার ইনভয়েসিং সহ যেসব মাধ্যমে মুদ্রা পাচার হয় সেগুলো নির্ণয় করতে হবে। এর সুবিধাভোগী কারা এবং কাদের সহায়তায় এটি হয় তা খুঁজে বের করা খুব কঠিন কাজ নয়। তাই দক্ষ জনশক্তি রপ্তানির মাধ্যমে প্রবাস আয় বাড়ানোর পদক্ষেপ নেওয়ার পাশাপাশি বর্তমানে যারা বিদেশে আছেন তাদের বৈধ পথে নিয়ে আসতে হবে। যেসব ভোগান্তি আছে তার সমাধান করতে হবে।
এদিকে গত বছরের শেষ দিকে অর্থ পাচারের নতুন নতুন গন্তব্য খুঁজে পায় বাংলাদেশ ব্যাংক। ইউরোপের দেশ পর্তুগালে অর্থ পাচারের ঘাঁটি গড়েছে বাংলাদেশের আড়াই হাজার নাগরিকের একটি বিশাল চক্র। নিরাপদে অর্থ সরিয়ে নিতে তারা দেশটির নাগরিকত্বও নিয়েছে। এরই মধ্যে তারা দেশটিতে সাড়ে চোদ্দ হাজার কোটি টাকা পাচার করেছে। মধ্যপ্রাচ্যের দুবাইয়ের পরিস্থিতি আরও ভয়াবহ। বর্তমানে অর্থ পাচারের প্রধান রুট হিসেবে এই দেশটি ব্যবহৃত হচ্ছে। অন্যদিকে পাচার কার্য পরিচালনার জন্য দুবাইয়ে তেরো হাজার প্রতিষ্ঠান খুলেছে বাংলাদেশি ব্যবসায়ীরা। সেখানে বিনিয়োগ করা হয়েছে পঁয়ষট্টি হাজার কোটি টাকা। রাজনীতিবিদ ও আমলাদের অর্থ পাচারের বাহক হিসেবে কাজ করছে ব্যবসায়ী গোষ্ঠীগুলো। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ।